বিশিষ্ট ফুটবলার যখন এই রক্তদান শিবিরে এসে মানুষের রক্তদান, এই রক্তদানের মহাযজ্ঞে যারা পার্টিসিপেট করছে, রক্তদান করছে, কথা জানাচ্ছি। যে সকল মানুষ, যে সকল সংস্থা রক্ত দিতে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা অনেকে রক্ত দিতে যারা দোনমনো করি, ভাবি রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হবে কিনা, মানুষ যাদের মনে কোনো রক্ত দেওয়া নিয়ে যাদের মনে কোনো
ফুটবল একাডেমির প্রেসিডেন্ট দেবাশিস চ্যাটার্জি, অঞ্জন দাস, উজির খান, এছাড়াও প্রতিটা মানুষরা আছেন। আমি এটা চাই যে মানুষের পাশে মানুষের পাশে থাকা, এটাই দরকার। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলে এখানে রক্ত দিচ্ছে। এখানে রক্তের কোনো ভেদাভেদ নেই। রামের রক্ত রহিম দেবে, রহিমের রক্ত রাম দেবে। তাই এই রক্তদান উৎসবকে স্বাগত জানাবার জন্যে নন্দিতা চৌধুরী এবং সব সেলিব্রিটিরা একের পর এক ঢল তৈরি করেছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ আদর্শিত, সেই আদর্শেই আমরা কাজ করি।
দাদা, আপনাকে অনেক লোক ভালোবাসে, অনেক দূর দূর থেকে রক্তদান করতে আসছেন, ওনাদের জন্য কি বার্তা দিবেন দাদা?
ওনাদের জন্য একটা কথাই বলবো, রক্ত দিলে নতুন ব্লাড তৈরি হয়। এবং O negative, AB negative, negative গ্রুপের রক্তটা আমরা নিতে চাই না। তাদেরকে বলছি সেই রক্তটা রেখে দিলে তাদের নাম আর মোবাইল নাম্বার রেখে দিই, কোনো রকম যদি কারোর কোনো প্রয়োজন পড়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। হ্যাঁ,
আজকে কতজনের টার্গেট আছে?
আমাদের টার্গেট যেটা, সেই টার্গেট ফুলফিল হলে তারপরে আপনাদের জানাবো।
Thank you দাদা, thank you.
এবং আন্তরিকতাই হচ্ছে মূল অস্ত্র বন্ধনে জড়িয়ে নেওয়ার জন্য। তাই এই মুহূর্তে দেখুন, ভালোবাসার বন্ধনে, আন্তরিকতার বন্ধনে জড়িয়ে নিচ্ছেন বাবুল ব্যানার্জি নিজেই জয়প্রকাশ মজুমদার বাবু।
শ্রী অজিত ব্যানার্জি ভাবেই যেন হাওড়া কলকাতা মিলেমিশে একাকার হয়ে যায়, কারণ তারা মানুষদের ভালোবাসেন। আর দুই মানব প্রেমী ব্যক্তিত্ব রয়েছেন। একটা জোরে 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 করতালি। আমরা ঠিক যেমন কলকাতা পৌর নিগমে তাকে পেয়েছিলাম চালিকা শক্তি রূপে, ঠিক তেমনভাবে আমাদের শক্তি হয়ে আর কেউ নন, অসাধারণ সেই প্রয়াস নিয়ে শ্রী রতন দেব মহাশয়। একটা জোরে করতালি হবে তার জন্য, অবশ্যই হবে সম্রাজ্ঞীর জন্য। সম্রাজ্ঞী গঙ্গোপাধ্যায় বরণ করে নিলাম তাকে চিন্ময়দার মাধ্যমে।
সাহা, শ্রী রাজা সাহা, আমাদের বাংলা কবাডির সেই চিরন্তন ব্যক্তিত্ব অচিন্ত্য সকলকে নিয়ে এগিয়ে যাওয়া আমাদের অনেক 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 শুভকামনা রইল। আমরা দেখতে পাচ্ছি রক্তদান শিবির চলে আসছেন। একটু অরিন্দমের কাছে একটা প্রশ্ন করবো, ছোট্ট কথা
Hello, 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 3, 2, 1, 2, 2.
আমাদের যে বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন তারা সকলেই এখন রক্তদান শিবির পরিদর্শনে রয়েছেন। রক্তদাতা বন্ধুদেরকে শুভেচ্ছা জ্ঞাপনের জন্যই রয়েছেন আমাদের আনন্দিতা ধারা, বন্দিতা মঞ্চে সকলকে নিয়ে এগিয়ে যাব আমরা সঙ্গে থাকবেন অরিন্দমকে একটু আসতে হবে, কথা নয়, থেকে আমাদের প্রিয় ভাই তারা রয়েছে। আমরা হার্দিকভাবে স্বাগত জানাবো। আসন গ্রহণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো তাকে।
সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। মঞ্চে আরেকজন সঞ্চালক অরিন্দম, এটি জোরে তালি হয়ে যাক অরিন্দমের জন্য।
Hello, check, check, check. একটু ভলিউমটা বাড়াতে। Hello, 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 check, check.